নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা রে ভাই, সাদা মেঘের ভেলা। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। শরৎকাল, বাতাসে আগমনের সুর, আর মনে পড়ে যায় ছোটবেলার এক রাত স্মৃতি। স্কুলের ছুটির মরশুম, নতুন ঠাকুর তৈরি করা, কুমোর চুলির আহ্বান, তার সাথে রয়েছে নতুন জামা, এক রাশ আনন্দ, বাঁধন হারা উচ্ছ্বাস। কিন্তু আমেরিকাতে আসার পর যখন শুনতে পারলাম যে এখানেতেও ইন্ডিয়া স্টোরেতে সামনে ganeshchoturthi উপলক্ষে এক ঝাঁক, মানে প্রচুর পরিমাণে গণেশ ঠাকুর এসেছে, তখন কি আর ঘরে চার দেয়ালের মধ্যে আটকে থাকা যায়? ছুটতে চলে গেলাম ইন্ডিয়া বাজারে। সেখানে গিয়ে কিছু টুকিটাকি কেনাকাটাও করলাম, গণেশ ঠাকুরও দেখলাম। চলো আমাদের সাথে ইন্ডিয়া বাজারটা ঘুরে আসি।
কথায় বলে 12 মাসে 13 পার্বণ। আজকে আমেরিকাতে এসেও দেখি আমেরিকাতে যে ইন্ডিয়ান স্টোর রয়েছে সেইখানেতে এতগুলো গণেশ ঠাকুর, কারণ সামনেই ganeshchoturthi। আর এক একটা গণেশ ঠাকুরের মূল্য এখানেতে নির্ধারণ করা রয়েছে। এটা যেরকম $26, তো কোনোটা $20, এইরকম মানে ইন্ডিয়ান মানিতে ধরো 1700 থেকে 2000 2500 টাকার মধ্যে এই সমস্ত গণেশগুলোর দাম ভ্যারি করছে। এই ঠাকুরটার আবার একটু বেশি দাম। এখানেতে দেখো প্রচুর গণেশ ঠাকুর এখানেতে রয়েছে। মূর্তিগুলো দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। ভাবতে পারিনি আমেরিকার মাটিতে এত পরিমাণ গণেশ ঠাকুর একসাথে দোকানগুলোতে বিক্রি হতে পারে। শুধু যে এখানে গণেশ ঠাকুর পাওয়া যাচ্ছে তা নয়, গণেশ ঠাকুরের পাশাপাশি কিন্তু আরও অনেক ধরনের মূর্তি এখানেতে পাওয়া যায়। এই দেখো, এই সেকশনটা পুরোটাই ঠাকুর দেবতার সেকশন। এখানেতে বিভিন্ন ধরনের মূর্তি এখানেতে পাওয়া যায় এবং পূজার বিভিন্ন ধরনের উপকরণ লাইক সিঁদুরের পাতা, আলতা, ধূপকাঠি, মোমবাতি, এখানেতে সমস্ত কিছুই কিন্তু পাওয়া যায় এখানকার ইন্ডিয়ান স্টোরগুলোতে। এই দেখো, চলো এবার একটু ভেতর দিকটায় যাওয়া যায়, দেখি কি কি পাওয়া যায়। এই দেখো দুই সাইডে কিন্তু থরে থরে সমস্ত কিছুই ইন্ডিয়ান প্রোডাক্টস রাখা রয়েছে। প্রথমেই চলে এসেছি নানের কাউন্টারে। এই দেখো এখানেতে সমস্ত কিছুই, এগুলো হচ্ছে রেডি টু ইট। এরপরেতে চলে এসেছি হলুদ নিতে। এখানেও বিভিন্ন টাইপের প্রচুর হলুদের প্যাকেট রাখা রয়েছে এবং সমস্ত কিছুরই প্রাইস মেনশন করা রয়েছে। হলুদের পাশাপাশি জিরে, ধনে, গোলমরিচ, পাঁচফোড়ন সমস্ত কিছুই কিন্তু এইখানেতে থরে থরে সাজানো রয়েছে। এবার চলে এসেছি বিস্কিটের কাউন্টারে। এই দেখো টাইগার, গুড ডে, পার্লেজি সমস্ত কিছুই কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্টস এখানেতে পাওয়া যায়। এগুলো কিন্তু শুধুমাত্র ইন্ডিয়ান স্টোরগুলোতেই পাওয়া যায়, অন্যান্য যে সমস্ত স্টোরগুলো আছে সেখানে কিন্তু এই সমস্ত ব্র্যান্ডগুলো সেরমভাবে পাওয়া যায় না। তাই আমাদের যখন ইন্ডিয়ান কিছু প্রোডাক্ট নিতে হয় তখন আমরা একটু দূরেতে এই ইন্ডিয়ান স্টোরটাতেই চলে আসি। এই হচ্ছে হলদিরামের ভুজিয়া, চানাচুর, এখানেতে সমস্ত কিছু রয়েছে যেরকম আমাদের দেশে পাওয়া যায় সেই রকমই। আর এইগুলি রয়েছে টি রাস্ক, খাস্তা বিস্কিট, এইগুলোও কিন্তু এখানেতে সমস্ত কিছু এখানেতে পাওয়া যায়। এর প্রাইস হচ্ছে প্রায় $2.5 মতো। এবার চলে এসেছি সবজির কাউন্টারে। এই দেখো এখানেতে কাঁচা লঙ্কা, ঢ্যাঁড়স, বেগুন, টমেটো, ডাঁটা, সমস্ত ধরনের সবজি, প্রায় মানে ইন্ডিয়ান সবজিরই স্টক কিন্তু এই ইন্ডিয়ান স্টোরগুলোতে দেখতে পাওয়া যায়। এরপর চলে এসেছি কোকোনাট মিল্ক। এই দেখো পুরো কন্টেনারের করে বিক্রি হচ্ছে। এই ধারে রয়েছে কালাচানা, এগুলো সবই কন্টেনারে করেই বিক্রি হয়ে থাকে। আর এই ধারে এইগুলো রয়েছে ময়দা, এগুলো সবই ময়দার প্যাকেট এইখানেতে। আর লেফট হ্যান্ড সাইডে এইগুলো রয়েছে নুডলস রয়েছে এইখানেতে। এখানকার প্রত্যেকটা স্টোরই এতটাই বড় বড় যে দেখতে কিন্তু প্রচুর সময় লাগে। আর এইদিকে আবার রয়েছে রেডি টু ইট কিছু ফুড, যেরকম ধরো মাটার পানির, রাজমা, এইগুলো এখানেতে পাওয়া যায়। আর এইখানেতে হচ্ছে ফ্রিজার, এইখানেতেও সমস্ত কিছু এখানেতে পাওয়া যায়। এই দেখো সামোসা আছে এইখানেতে, এই ধারেতে রয়েছে ছানা মশলা রয়েছে। আর এই সাইডে রয়েছে বিভিন্ন ধরনের ভুজিয়ার প্যাকেট এখানেতে রয়েছে। হালদিরামেরও এখানেতে প্রচুর প্রোডাক্টস এখানেতে অ্যাভেলেবেল। চলো দেখি এদিকটায় কি রয়েছে। এদিকেও প্রচুর ভুজিয়া দেখতে পাচ্ছি, হলদিরামসেরও প্রচুর আলু ভুজিয়া এখানেতে দেখছি, কুরকুরেও এখানে পাওয়া যায়। এবার চলে এসেছি বুস্ট, হরলিক্স, বর্নভিটা। আর এই ধারে রয়েছে আবার চায়ের কাউন্টার, এখানেতে আছে মিল্ক পাউডার, তাজমহল টি। এই যে তাজমহল আমাদের দেশে যেরকম পাওয়া যায় সেই ব্র্যান্ডগুলো ব্রুক বন্ডের। এখানেতেও রয়েছে গ্রিন টি রয়েছে, লেমন টি রয়েছে, কমপ্লান রয়েছে, এখানেতে রেড লেবেল টি রয়েছে, এরপরে ইয়েলো টি, গ্রিন টি।
এই দেখো এখানেতে এইগুলো আবার স্যাশে পাওয়া যাচ্ছে, মানে টি ব্যাগ, টাটা টি গোল্ডও এখানে কিন্তু ভালোই স্টক দেখতে পাচ্ছি। এগুলো গ্রিন টি লিফ, কফিরও ভালো স্টক রয়েছে এখানেতে, টি মাসালা। এবার চলে এসেছি সল্টের কাউন্টারে। এই দেখো এখানে টাটা সল্ট রয়েছে, আয়োডাইজড সল্ট, পিঙ্ক সল্ট এখানেতে দেখতে পাওয়া যাচ্ছে। এবার চলে এসেছি মহিলাদের প্রিয় কাউন্টার, মানে সাজগোজের কাউন্টার। এখানে দেখো হেনা রয়েছে, ভাটিকা রয়েছে, মায়ুরি হেনা এখানে রয়েছে। এখানেতে কিন্তু ভাটিকার প্রচুর প্রোডাক্ট দেখতে পাচ্ছি, বাজাজ আমন্ড দেখছি, প্যারাশুট অয়েল দেখছি, লিভন সিল্কি লোশন দেখছি। এখানে দেখছি ভাটিকার বেশ ভালো স্টক এখানে রয়েছে। শ্যাম্পুরও বিভিন্ন টাইপ রয়েছে, সানসিল্ক রয়েছে, প্রচুর ব্র্যান্ডের ইন্ডিয়ান ব্র্যান্ড এখানেতে দেখতে পাচ্ছি। আর এই সাইডে রয়েছে স্টিলের কিছু বাসন দেখতে পাচ্ছি। এই দেখো স্টিলের টিফিন ক্যারিয়ার, হাতা, খুন্তি, এখানে কিছু স্টক দেখতে পাওয়া যাচ্ছে। এই যে হাতা খুন্তি, প্রচুর স্টক রয়েছে, স্পুন রয়েছে, ছোট ছোট বাটিও দেখতে পাচ্ছি। এধারে চামচের একটা প্যাকেট দেখতে পাচ্ছি, 2.99, মানে 250 টাকার মতো 5টা স্পুনের একটা সেট রয়েছে। এবার দেখি এই দিকটাতে কি আছে। এইখানেতে চলে এসেছি, প্রচুর ধরনের ডাল রয়েছে এইখানেতে, মসুর ডাল রয়েছে, মুগ ডাল রয়েছে, ছোলার ডাল রয়েছে। এখানেতে কিন্তু প্রচুর টাইপের প্রচুর স্টক রয়েছে ডালের, আর সবকিছুরই দাম মেনশন করা রয়েছে। তবে এখানে আমাদের দেশের মতো 250 বা 500 গ্রামের প্যাকেট কিন্তু সেরকম চোখে পড়ছে না, সবই 1 কেজি 2 কেজি এইরকম সাইজেরই প্যাকেট দেখতে পাচ্ছি। এইখানে সবই থরে থরে সাজানো রয়েছে, সেরকম তোমাকে নিজেকেই দেখে নিতে হবে, কারণ এখানেতে সেরকমভাবে সেলস পার্সনের দেখা পাওয়া যায় না, নিজের জিনিসটা নিজেকেই এখান থেকে নিয়ে নিতে হয়। চলে এসেছি আটা নিতে, আশীর্বাদ সিলেক্ট। আর এই ধারেতেও কিন্তু প্রচুর আটারও ভালো স্টক রয়েছে, আশীর্বাদেরও দেখছি ভালো স্টক এখানেতে রয়েছে। প্রাইস এখানে মেনশন করা রয়েছে $12। আর এই সাইডেও প্রচুর আটার স্টক দেখতে পাচ্ছি।
এইগুলো সবই প্রাইস অনুযায়ী মেনশন করা রয়েছে। এবার চলে এসেছি চালের কাউন্টারে। এই দেখো মাসুরি Rice এখানে রয়েছে, এখানেতে আবার কিছু অন্য টাইপের চাল দেখতে পাচ্ছি। কোহিনূর রাইসের ভালো স্টক রয়েছে, সানা মাসুরি চাল রয়েছে এখানে, বাসমতি চাল রয়েছে, এটা ব্রাউন রাইসও এখানে বেশ ভালোই দেখতে পাওয়া যায়। এইগুলো সবই চালের কাউন্টার, মানে প্রচুর ভ্যারাইটিস রকমের এখানেতে কিন্তু চাল দেখতে পাওয়া যায়। এই সাইডেও সমস্তটাই চাল, বাসমতি Rice রয়েছে।
ইন্ডিয়ান স্টোর থেকে grocery shopping করার পর এরপর আমরা বাড়ির পথ ধরলাম এবং আমেরিকার ইন্ডিয়ান স্টোরেতে কি কি grocery পাওয়া যায় তার সমস্তটাই শেয়ার করলাম তোমাদের সাথে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।